বড় বোন শিরিন, শিরিন, মেজ বোন মিলি, মিলি, সাজ বোন মরিয়ম, মরিয়ম আর ছোট বোন সাদিয়া, সাদিয়া। এই চার বোনকে নিয়ে তাদের পরিবারের সবসময়ই একটা হইচই লেগে থাকত। শিরিন ছিল সবার থেকে শান্ত ও দায়িত্ববান। মিলি ছিল একটু গোছালো আর খুঁতখুঁতে, কিন্তু দারুণ রাঁধতে পারত। মরিয়ম ছিল শিল্পী, তার হাতে ছিল রঙের জাদু। আর সাদিয়া, সে ছিল যেন একটা চলন্ত টর্নেডো, সবসময় হাসিখুশি, দুষ্টুমিতে ভরা। গরমের ছুটিতে চার বোন গেল তাদের দিদাদের বাড়িতে। বাড়ির পিছনে ছিল একটা বড় ফলের বাগান। বাগানের এক কোণে দিদা অনেক যত্নে তার রোপা গাছ লাগান, যেখানে বছরের সেরা আম, জাম আর কাঁঠাল ফুলত। একদিন ভোরে দিদা রান্নাঘরে এসে দেখেন তার সবচেয়ে প্রিয়, প্রায় পেকে যাওয়া একটা বিশাল আম নেই। দিদা হতাশ হয়ে গেলেন। নিশ্চয়ই কোনো বাদর বা দুষ্টু কাঠবিড়ালি চুরি করেছে। দিদা দীর্ঘশ্বাস ফেললেন। কিন্তু সাদিয়া ফিসফিস করে বলল, দিদা, বাদর তো গাছের ডাল ভেঙে আম পাড়ে, কিন্তু কাল রাতে আমি একটা রোপা ধরা আলো দেখতে পেয়েছিলাম, ঠিক বাগানের কোণে। রোপা ধরা! সবাই অবাক। শিরিন, বুদ্ধিমান মেয়ে, তৎক্ষণাৎ বলল, এ নিশ্চয়ই কোনো চোরের কাজ। চলো, আমরা চার বোন মিলে এই রহস্যের সমাধান করব। শুরু হলো চার বোনের গোপন অভিযান। শিরিন সবার আগে বাগানের মাটি পর্যবেক্ষণ করল। সে লক্ষ্য করল, আমের চারদিকে মাটির ওপর কোনো পায়ের ছাপ নেই, শুধু কিছু ছোট ছোট চাকার দাগ। মিলি তখন বাগান সংলগ্ন রান্নাঘরের দিকে গেল। সে দেখল, পিছনের দরজাটা অল্প খোলা, আর দরজার কাছে কয়েকটা আঠালো চিনির দানা পড়ে আছে। মরিয়ম বাগানের কোণে গেল। সে আঁকার জন্য সবসময় একটা পেন্সিল সাথে রাখত। সে দেখল, একটা ছোট্ট ঝোপের কাছে একটা হলুদ রঙের সুতোর টুকরো আটকে আছে। সব তথ্য এক করে চার বোন আলোচনায় বসল। চাকার দাগ, চিনির দানা আর হলুদ সুতো। হঠাৎ সাদিয়া লাফিয়ে উঠল, আমি জানি, আমি কাল রাতে আলোটা দেখেছিলাম। ওটা ছিল আমাদের পাশের বাড়ির দাদুর ছোট্ট হুইলচেয়ারের আলো। আর দাদু তো রোজ সকালে আমাদের বাড়িতে দিদার হাতে তৈরি মিষ্টি খেতে আসেন। শিরিন হেসে বলল, সাদিয়া ঠিক ধরেছে। দাদুর হুইলচেয়ারের চাকার দাগ আর দাদু মিষ্টি খেতে ভালোবাসেন বলে চিনির দানা পড়ে থাকা অস্বাভাবিক নয়। কিন্তু দাদু আম চুরি করবেন কেন? চার বোন পাশের বাড়িতে গেল। দাদুর ঘরের দিকে এগোতেই তারা শুনল, দাদু কাউকে ফোন করে বলছেন, হ্যাঁ, আমটা তুলেছি। দিদি, দিদা তো নিজে থেকে আমাকে দেবেন না, তাই একটু চুরি করতে হলো। কাল সকালে তোমার জন্মদিনে এই আমের রস করে নিয়ে যাব, তোমার প্রিয় তো। রহস্যের সমাধান হলো। দাদু আমটি চুরি করেননি, তিনি তার বন্ধুর জন্মদিনের জন্য দিদার প্রিয় আমটা উপহার হিসেবে দিতে চেয়েছিলেন। দাদু হয়তো লজ্জা পাচ্ছিলেন চাইতে, তাই একটু দুষ্টুমি করেছিলেন। চার বোন হাসতে হাসতে দিদার কাছে সব বলল। দিদা খুব খুশি হলেন যে তার নাতনিরা এত বুদ্ধিমান। তিনি দাদুর জন্য আরও দুটো বড় আম আর চার বোনের জন্য বড় এক বাটি পায়েস তৈরি করলেন। চার বোন মিলে সেই পায়েস খেলো আর হাসাহাসি করল। তারা বুঝল, মাঝে মাঝে একটু দুষ্টুমি আর কৌতূহল জীবনে নতুন আনন্দ এনে দেয়।